আল্লাহ বলে গীতও কহবো, ওইটা নাহি মায়া লোককে ঠকাই বলে কহেছ না। হ্যাঁ? হ্যাঁ? গান কহবো আমি, একটু মৌলভী সাহেব মানুষ, গান জানি জি, এগুলো কথা কইছে, কহেন তো ভালা, হ্যাঁ? একটা গীত। আচ্ছা, ওরা গীত কহা যদি ছেড়ে দেয়, তোবা করলে আজ থেকে, যে তোবা করলো না মৌলভী সাহেব, আজ আর কহবো না, তাইলে শুনিয়ে দেবো। হ্যাঁ?
হেদায়েত আল্লাহ দিবে না।
ওরে আল্লাহ, মা খালা তোবা করে লাও, খবরদার, যারা গীত কহিবার সাজা জানো, ভালো করে আগে সাজাটা শুনে লাও। কেয়ামতের দিন এই চিৎকারের কারণে, এই সুরের কারণে ইয়াতে, আমি কইছি মুংফলি কোটাও দিবে বিজনহার বেটির লেগে। হ্যাঁ। শুনেল মা খালা, ভালো করে শুনেলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মায়া লোককে কথাটা যে কইতে কয়েছে, তো কথাটাকে একটু লচ দিয়ে সুন্দর করে একটু লুচি, হ্যাঁ, কইতে মানা করেছে। যখন কথা কইতে কথাতে লোচ দিয়ে টান দিয়ে কথা কইতে মানা করেছে, তাহলে সুর দিয়ে কুণ্ঠে পাইলে তুমি গীত কহিবে? খবর, এ কারণে কিয়ামতের দিন এসব মহিলারাকে আল্লাহ জিভাতে শিক ভরে মধ্যখানে জাহান্নামে লটকে রাখবে। যেমন মাছ পুড়ায়, মধ্যখানে শিক ভরে দেয়, গোশ পুড়ায়, লোককে দেয়, বাগুন পুড়ায়, ওরকম করে মধ্যখানে লটকে রাখবে। হ্যাঁ, কইছে যে, "মৌলভী সাহেব, একটু বিহার বাড়ি হাসি রহস্য না করলে কি হয়েছে?" হাসতে হাসতে করলে গুনাহ, কাইন্দা মাপ পাইবে না। এই একটু একটু করতে করতে তুমি বিশাল গুনাহ করে বসে আছো। কত রকমের ডারামা চলছিল, কত ডারামা জানেন? আল্লাহ রে আল্লাহ, ওই গীত এমনি কহিনি। বিহার বাড়ি গেছি, আরমান করে জাফত দিয়েছে যে মুলবি জামাই, হ্যাঁ, মুলবি সাহেবকে জাফত দিয়েছে। গেছি, ফের বিয়ের দিন রাইতে তো নাকে কইছে যে, "ছোট দাদুরকে বৈঠকে সুতোগা।" আমি কইছি, "ছোট দাদুরকে বৈঠকে কেনে সুতবো? বিয়ে খেতে এসে যেখানে সেখানে সুতবো।" কইছে, "এখানে বিয়ে শাদির ব্যাপার, জ্যামজাম হইবে ছেলে পিলে।" আসলে সেইটা কথা হাঁকে দূর করছে কেনে জানেন? রাইতে যে ওরা ওগুলা করবে, ডারামা করবে, তার লেগে ওরা হাঁকে দূরে হটাইছে। লক করে ভাই আমি শুইতে গেছি। ভোর রাইতে যখন রাত 11টা হয়েছে, মনে করছে আর কেউ জায়গা নাই, মৌলভী সাহেব চলে এসেছে শুতে। দেখছি কে দিয়েছে 1000? শফিকের বাড়ি এলি দিয়েছে। আচ্ছা, অসুখ আছে। আল্লাহুম্মা, হ্যাঁ, আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। ইয়া শাফিয়াল মারিজ ফাশফি মারিজান আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। হ্যাঁ। রাত যখন এই 11টা হয়েছে, দেখছি সবটি মাই লোক টাই কিনা তো গোল হয়ে বাড়ি হয়ে গেল। আমি জানলার খিড়কিতে একটু টাইনে দেখছি যে থাম, এরা কি করছে দেখবো, নকল করবো আর ঘে। সবটি গোল হয়ে ভাই খাড়ো হয়ে গেল। আর খাড়ো হয়ে বাদে তখন একটা বেটি ছেলে গেল, ফুল প্যান্ট পিন্ধে চলে এলো। ফুল প্যান্ট পিন্ধে আর একটা ওই চালিয়ালা টুপি গেলা মাথায় দিয়ে এলো। আর দিয়ে আইসে এবার মধ্যখানে ভিড়েছে, সবটি মিলে ধরেছে, কি কইছে শুনে যাও এবার। আর আমি দেখছি। ছাগল বাঁধা দিতে গিয়াছন মারে ধীরে ধীরে, কালো হতে ছোড়াটা আমারে ধীরে ধীরে, আমার আঁচল ধইরা টাইনা ছল মারে ধীরে ধীরে। ওই যে ছুরিটা ছোঁড়া বইনেছে, ও আঁচল ধরে ধরে টানছে, নাটক করছে এগুলা। দিয়ে তখন খোঁটা ঠুকছে ভিতরে শুধু খটখট করে। দিয়ে তখন এরই মধ্যে কি যে হলো না হলো কইছে, আমার মাথা এরকম এরকম করছে ভিতরে, এরকম করে দেখাচ্ছে, আমার মাথা টলমল করেছে মারে ধীরে ধীরে, 3 মাসে 3 দিন হইল মারে ধীরে ধীরে, আমার জিও এরকম এরকম ভিতরে করছে না, কত মজা লাগছে করছে, মানে এর মধ্যে ফের পেটে বাচ্চাও হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। কইছে জিও হ্যাকে হ্যাক করেছে মারে ধীরে ধীরে। এত ফালতু কথা কেউ কহে জি? এত নোংরা কথা, গান্দা কথা, যেমনই এতখানি কহা হয়েছে, তুমি কইছে, এই কেউ আছিস লাঠি লিয়ে নে পাক করবি না একে, ই যে নিজে এগুলা কথা কইছে, আর যে ছিটে চারিদিকে পালালছে রে সুবহানাল্লাহ। এগুলা কোন গীত হইলো? আরো কত ঝুঠা ঝুঠা গীত। কি কইছে জানেন? কইছে, আষাঢ় শাওন আশ্বিন মাসে ঘাস করে রে সন সন, আনা রে জানা রে লাল। সেনা ঘাস কাটা রে রমজান, সেনা ঘাস কাটা রে রমজান, বুনিয়া লিলে রে শাল, আনা রে জানা রে লাল। আচ্ছা, ঘাসের শাল হেছে কোনোদিন বাপ জন্মে দেখাইতে পারবে ও? কত বেঈমান জি। তোবা, তোবা, নাউজুবিল্লাহ। মা খালা খবরদার, এ ফালতু বাজে কথাগুলা কহিও না গো। হ্যাঁ, খুব বড় গুনাহ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। হাজি এখানটা এতক্ষণে কোন মহিলার পক্ষ থেকে একটু চান্দি সোনা এসেছে, তাইলে একটা গল্প 2 মিনিটে শুনেলেন। হরিশ্চন্দ্রপুরে জালসা করছি, তো একটা মায়ের লোক, মোটামুটি 80-85 বছর হয়ে গেছে বয়স, পান্নিতে করে কাগজে মুড়িয়ে এতটি জিনিস এনে হাতে দিছে, কইছে, হার হাতে। তা মনে করছি ভারী আছে, খুচরা পয়সা, বুড়া মানুষ 1 টাকা 2 টাকা করে জমা করছে, খুচরা পয়সা হবে। কইছে, কয় টাকা আছে? কইছে, কয় টাকা কি কহবো, খুলে দেখেলেন। খুলে যদি দেখছি, সুবহানাল্লাহ, ছাক্কা সোনার চান্দি এতখানি। কইছি, এতগুলা ছাঁচে সোনা চান্দি নাকি? কুনঠে পাইবে আজকে যুগে এতখানি সোনা চান্দি? কইছে, মাওলানা, আমার বয়স দেখলাম যে 80-85 মানে কি অনেক আগে দিনে পুরাতন। বাপের একটাই বেটি আমি, আর বা শ্বশুরের একটাই বহু, করোড়পতি বাপের বেটি, করোড়পতি ঘরের বহু। বাপও দিয়েছিল, শ্বশুরও দিয়েছে, পিনার জন্য দিয়েছিল। যতদিন মানালো অতদিন পরলাম, আর মানাই না, খুলে নিয়ে এসেছি, জমা দিতে এসেছি। এবার জমা দিয়ে যাব, আবার যখন মানাবে তখন পরবো। অবাক হয়ে গেলাম, কোন কথা জি? আর কখন বা একে মানাইবে যে তখন পিনবে? কইছে, আর কখন মানাইবে গহনা? কইছে, মৌলভী সাহেব কেমন কথা কইছেন? আপনারা তো বলছেন জান্নাতে কোনো মানুষ বুড়া হয়ে যাবে না, জান্নাতে কোনো মানুষ কালো হয়ে যাবে না, সব যুবক যুবতী হয়ে যাবে। আর যখন জান্নাতে যুবতী হয়ে 18-19 বছরের বেটি ছেলে হয়ে যখন জান্নাতে যাব, হুরের চাইতে বেশি সৌন্দর্য আল্লাহ করবে। সেজে কুজে স্বামীর ঘরে যখন যাব, আমার আল্লাহ বলেছেন, যদি স্বামী স্ত্রী দুইজনই নেককার হয়, তার বাল বাচ্চা দুইজনই যদি নেককার হয়, ওয়া আলহাকনা যুরিয়াতাহুম, আল্লাহ বলছেন তাকে জান্নাত আবার এক জায়গায় করে দিব। আলহামদুলিল্লাহ পড়েন। বেটাকে নেক করবেন, বেটা জান্নাতে পাবেন। বেটিকে নেক করবেন, বেটিকে জান্নাতে পাবেন। স্ত্রীকে নেক করবেন, স্ত্রীকে জান্নাতে পাবেন। আল্লাহ বলছেন, শোনো, তোমরা যদি সবাই নেক হও, তোমরা যেমন এক পরিবারে ছিলে, তোমার তিনটে বেটা ছিল, দুটা বেটি ছিলে, খুশহাল হয়ে সবাই মিলে থাকছিলে, জান্নাতে আবার তোমাদের এক জায়গায় করে দিব। সেই দিন যখন জান্নাতে স্বামীর আগা দিকে যাব, সেই দিন কিন্তু এই গহনা পিন্ধা যাব, তার জন্য আল্লাহর দপ্তরে জমা করতে এসেছি। সুবহানাল্লাহ, কত জ্ঞানী দেখছেন। যতদিন মানাইলো অতদিন পিন্নু, আর মানাই না পিনবো না, ফের যখন মানাইবে তখন পিনবো, তার লেগে জমা করতে এসেছি, জমা লিয়ে লেন। সুবহানাল্লাহ। যে আচ্ছা, বেটির খেলে কেন থুইলেন না কিছু? কইছে, মৌলভী সাহেব কোন কথা কইছেন? বেটিকে ওর বাপ দিয়েছে, ওর শ্বশুর দিয়েছে, যেগুলো পিনভের লেগে ও পিনবে, এগুলো আমার বাপ, আমার শ্বশুর আমাকে দিয়েছিল পিনভের লেগে, এ লেগে আমি পিননু আর ফের পিনভের লেগে জমা থুয়ে গেনু। আল্লাহু আকবার। এরকম জ্ঞানী মহিলা আছে দুনিয়াতে এখনো? আমার মা খালা এরকম যদি একটা জ্ঞানী থাকে, এখানটা বালি তিনটে বেটি কাজিয়া লাগাইবে, এক কইবে আমি ডাইন কানের লিবো, কইবে বাঁ কানের লিবো, আরেকজনে কইবে লাখেরটা তুইলে, তখন কইছে হ্যাঁ ওটা হয়ে গেল গোটা 15,000, আর লাখের হলো 3,000, আমি লিবো না কি, আমি লিবো না, হ্যাঁ, ঝগড়া লাগিয়ে দিবে। এ লেগে মরার আগে নিজের লেগে জমা করে দেন, পারলে গলা খুলে দেন, পারলে কান খুলে দেন, লাখ নাড়া করে দেন। কালিয়াচকে জালসা করলাম, একটা মহিলাকে দেখলাম, একটা সোনার বালা, এই মোটা মোটা দুটো সোনার বালা পিন্ধাছে মহিলাটা, নিজের হাতে এসে বালাটা এক হাতের খুলে আমাকে দিয়ে গেল, মৌলানা, আমার স্বামী শ্বশুর দুজনই মারা গেছে, তার জন্য একটা দিলাম, আর একটা আমরা শাশুড়ি এবং আমার জন্য রাখলাম, দুজনের জন্য মরার আগে আগে দিয়ে যাব। পড়েন আলহামদুলিল্লাহ। এরকম মহিলা, হ্যাঁ, আমার মা খালা যদি থাকেন কেউ, এক মহিলা, এই যে দেখেন, একটা চাঁদি আর একটা আঙ্গুঠি দিয়ে পাঠিয়েছে, আল্লাহ তোমার বান্দিকে তুমি সোনার ঘর, চাঁদির ঘর দান করিও। কেনে দিবে না গো? আল্লাহ রসুল বলছেন যে জান্নাতানে মিন জাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, মানুষকে আল্লাহ দুটা জান্নাত দিবে, শুধু সোনার হবে, ওর ভিতরকার যত জিনিস হবে, লোটা, বার্তন, বাসন, খাট, চৌকি সবই সোনার হবে। তাইলে এটুকু সোনার কি ভ্যালু আছে কহেন? জান্নাতানে মিন ফিজ্জাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। নবী বলছেন দুটা জান্নাত হবে শুধু চান্দির, আর ওর ভিতরে যত সামান হবে শুধু চান্দির। তাইলে যখন মাটি সোনার, ইট সোনার, ছাদ সোনার, পালং সোনার, ইটুকু সোনার দরকার কি গো? হ্যাঁ, আমার মা খালা, এ লেগে একটু মহব্বতের সাথে আপনারা দানগুলো দিবেন। আমার বাপজির আপনারা গুছিয়ে বসুন, যা কেউ বাকি থাকলেন।
হ্যাঁ, যা কিছু বাকি থাকছে আপনার ওয়াস্তে আল্লাহর যদি 2টা মিনিট আপনার আগাদিকে আছি, এই 2 মিনিটের মধ্যে আপনারা যদি দোয়া নিতে চান, শেষ দোয়াতে আমি আপনার সাথে, হ্যাঁ, শরিক হতে চান, মহব্বতের সাথে আপনারা আমার হাতে একটু দিয়ে দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর গোটাই এই লক্ষ্যটা যদি থাকেন একটু আমার সাথে দেখা করে। हो, नबीर मुहवा चमके, नबी जी के मुहवा चमके, लुके छुपे बदरा में चमके जैसे चंदवा हो, नबी जी मुख चमके, हाँ मुहवा चमके। बगिया में गुलाब जैसन, बगिया में गुलाब जैसन हो, नबी जी के पसीना गमके, हाँ देहिया गमके, गुलाब के फुलवा नियन आका के हो, पसीना गमके, हाँ पसीना गमके, लुके छुपे बदरा में चमके जैसे चंदवा हो, नबी जीर मुँह चमके, हाँ मुहवा चमके। माशाअल्लाह, जज़ाकल्लाह।
একটু দোয়া করে দেন, এই ছেলেটার অসুখ আছে।
আচ্ছা, অসুস্থ আছে। কি নাম ভাই আপনার?
এই ছেলেটার ছেলে।
আচ্ছা, কি ছেলেটার নাম কি যে অসুখ, তার নাম কি? আতিফা। আল্লাহুম্মা আসফি আতিফা, আল্লাহুম্মা আসফি আতিফা, আল্লাহুম্মা আসফি আতিফা। ইয়া শাফিয়াল মারিজ ফাশফি মারিজানা, আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, ইয়া গাফফারুজ যুনুব ফাগফির যুনুবানা। আল্লাহ, তোমার বান্দা আতিফার জন্য আল্লাহ, হ্যাঁ, তোমার বান্দি আতিফার জন্য আল্লাহ 500 দান কবুল করে নাও তুমি রহমান। 200 দিয়ে গেল, নাম গেল না জানা। আল্লাহ, তাকে তুমি কোনোদিন এই বিপদে ফেলিও না। আমার হাতে দেন, দান দিবেন আমার হাতে দেন, আমি দান লিছি, ওখানে দান লিছে থোড়ি। মাশাআল্লাহ। घर कहाँ बा भैया? कुर्सेल। हाँ। अरे इतना खूबसूरत है, हई देखा ना, देहिया कितना मोट बा, नोट एकदम छोट बा, तनी एगो चाही, बेसी ना, हाँ, बेसी ना भैया, हाँ, परेशानी में ना डालब। हाँ, माशाअल्लाह। हई देखी भैया, वो तनिका भोजपुरी हिली के 500 रुपया मिली। हाँ, माशाअल्लाह, जज़ाकल्लाह। 1000 টাকা কুরসেল থেকে ভাই দিয়া গেল। হ্যাঁ, আমের গাছের পাইকার। কটি দিয়েছেন বাবজি?
আম বড়, আম ছোট।
হ্যাঁ, বাবজি, শোনেন, জান্নাতের একটা গাছের সমান যা কতখানি হবে জানেন? আপনি কয়টা গাছ লাগাবেন? আপনি যদি এদিকে আইসেন, একটা হাদিস শোনাচ্ছি। ও ডরে তো আপনি আগেই শেষ হয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনি যদি 10,000 গাছ লাগান, তাও একটা জান্নাতের গাছের একটা গাছের সমান করতে পারবেন না। হ্যাঁ, কেন? আল্লাহ রসুল বলেছেন যে একটা সাওয়ার তেজ ঘোড়াতে চড়ে দৌড়াইতে শুরু করবে, 100 বছর দৌড়ার পরও একটা গাছের ছাইয়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জান্নাতের বাগান লিবের লেগে একটা গাছ লাগান তো, একটাই গাছ লাগাবো, 1000 টাকা দেবেন, খুশি।
400 টাকা লাগবে।
আর 400 টাকা লাগবে, দিয়ে দেন। একটা জান্নাতে গাছ লাগান যে আল্লাহ, এই গাছের ছাইয়াতে আমি ঘুরবো। হ্যাঁ, দিবেন পরে?
পরে দেবো, লিখে লিখে।
আচ্ছা।
লিখবো?
জাজাকাল্লাহু খাইরান জাজা। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম। হ্যাঁ? আচ্ছা, ঘুরিয়ে, আর যদি না লেই, আপনি আগে কইছে ঘুরিয়ে দিচ্ছে। কোন মানুষের মানুষ জি? হ্যাঁ? আর ফাও কোন জিনিসে পাওয়া যায় না? কহেন তো ভালা। হর জিনিসে ফাও পাওয়া যাচ্ছে। মাছ লেন তা দুটা ফাও দেহে। আর এইখানের বেলা তো ফাও, খালি ফাও কোনটা চলে গেল। আলহামদুলিল্লাহ। বাপজি আমার আল্লাহ 1000 টাকা, কুরুশেলে থেকে ভাইজানে 1000 দান, 2000 টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বদলাতে তার সবাকিয়া বক্সিয়া দাও। দাদু দাদি নানা নানি ভাই আর বোন, যত গেছে কবরে আত্মীয় স্বজন, সকলেতে ক্ষমা করো পাক পরওয়ার। স্থান দাও আল্লাহ জান্নাত মাঝার, হায়াতকে দারাজ করো পাক রাব্বানা, মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান, বক্তব্য শুনলে সময়টাকে বাঁচাইতে শিখতে হবে। যা দেওয়ার আছে মহব্বতের সাথে, আপনারা কোনো অন্য জায়গাতে দেননি, স্বয়ং আল্লাহর ঘরে দিচ্ছেন। যে যার কাছে পাবেন তার কাছেই দিচ্ছেন, যার কাছে পাবেন তার কাছেই দিচ্ছেন।
মানে যে দিবে লিয়ে নেবো চটঘট দেখেন, ওই যে দিব বক্তা, এই হাফিজ তারিক।
হাফিজ তারিক আনোয়ার চাঁদ চতুর্বেদী, খুব সুন্দর বক্তব্য ছেলেটা করে, আমি দু জায়গাতে শুনলাম, খুব ভালো বক্তব্য রাখে।
চাঁদনি ঘাট।
হ্যাঁ, চতুর্বেদী আমাদের শেরশাবাদী কওমে খুব সুন্দর তাইয়ে রয়েছে, আলহামদুলিল্লাহ। আমার পরে বক্তা আসবে, তারপরে আপনার আরো দুটো বক্তা জাদরাইল জাদরাইল বক্তা বসে আছে। এই লেগে কাল বেরবাদ করবেন, একটা বক্তাকে করেন, সবাইকে করিয়েন না। হ্যাঁ, যা দেওয়ার আছে আমাকে দিয়ে দেন। দিল খুইলা, অন্তর খুইলা, মাকই, গহাম, ধান থেকে নগদে, বাকিতে, সিমেন্টে, ইটে, গিট্টিতে, বালুতে, ছড়ে, যা।